হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to our new video. এই যে এখানে যে ফুল কম্বো সেটটি দেখতে পাচ্ছেন, এখানে একটা চুড়ির কম্বো সেট আছে। এখানে ব্লকের কাজ করার জন্য রেডি রং, রং পাতলা করার জন্য মিডিয়া, ব্লকের কাজ করার জন্য একটা ব্রাশ, কম্বল, ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ডাইস, সব কিছু এখানে দেওয়া আছে। আর সাথে একটা ফিলবার্ট ব্রাশও দেওয়া আছে, আপনারা হ্যান্ড পেইন্টও করতে পারবেন। অর্থাৎ এইখানে আপনি হ্যান্ড পেইন্ট, ব্লক এবং চুড়ি তৈরির চুড়ির ম্যাটেরিয়াল সব কিছু পেয়ে যাচ্ছেন একটি মাত্র কম্বো সেটে। তো এই ফুল কম্বো সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এখানে টোটাল চব্বিশ পিস চুড়ি দেওয়া আছে, এই যে চব্বিশ, ছাব্বিশ সাইজ এবং আঠাশ সাইজ, ঠিক আছে? তিনটে সাইজ এখানে দেওয়া আছে, এক একটা আট পিস করে তিন আটটা চব্বিশ পিস চুড়ির বেস দেওয়া আছে। একটি গুটি সুতা দেওয়া আছে লাল কালারের, একটি বি সিক্স থাউজেন্ডের গ্লু দেওয়া আছে এবং চুড়ির ম্যাটেরিয়ালের জন্য কুন্দন আছে এখানে। এখানে চার রকমের কুন্দন দেওয়া আছে, পাঁচ গ্রাম করে গোল কুন্দন, তিন কোনা কুন্দন, চার কোনা কুন্দন, পাতা কুন্দন এবং দুই রকমের মিরর দেওয়া আছে পাঁচ গ্রাম করে, গোল মিরর, রম্বস মিরর এবং দশ গ্রাম পরিমাণে মিক্সড ঝুলুরি দেওয়া আছে, দুই গজ পরিমাণে সিলভার জরি সুতা দেওয়া আছে এবং পাঁচ গ্রাম পরিমাণে গোল্ডেন ক্রিস্টাল দেওয়া আছে। তো এখানে এ টু জেড আপনারা সব কিছু পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন।